নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি ইনসুলিন নিয়ে একটু আলোচনা করব। আমরা অনেকে জানি যে ইনসুলিন একটি এলোপ্যাথি ঔষধ, এটি ডায়াবেটিক্সেই ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু আজকে থেকে আমরা একটু ব্যতিক্রম জানব যে ইনসুলিন শুধু এলোপ্যাথি নয়, একটি হোমিওপ্যাথি ঔষধও বটে। এটি হোমিওপ্যাথি ডায়াবেটিক্সের সাথে এবং লিভার বেড়ে যাওয়ার সাথে কিছু আনুষঙ্গিক লক্ষণ থাকে, এই লক্ষণে এই ইনসুলিনটি ব্যবহার করা হয়ে থাকে। তো কোন কোন লক্ষণে আপনি ইনসুলিন ব্যবহার করতে পারেন, আমি লক্ষণগুলো বলে দিচ্ছি। পেটে গোলমাল বশত উদরাময় লিভার বড় হয়ে যাওয়ার লক্ষণ থাকলে আপনি ইনসুলিন ব্যবহার করতে পারেন। যত বেশি উদরাময় তত বেশি ইনসুলিনের প্রয়োজন হতে পারে। সংক্রামক রোগে ভোগার পরে ফোড়া, ব্রণ, ক্ষত, শয্যায় ক্ষত বেশিরভাগ হয়ে থাকে। এর সাথে লিভার বেড়ে যাওয়ার লক্ষণ থাকতে হবে। সংক্রামক রোগে ভোগার পরবর্তী লক্ষণগুলো যেমন কানে পুঁজ, পুঁজ পাতলা, কর্ণমূল প্রদাহ, সাথে লিভার বেড়ে যাওয়া লক্ষণ থাকতে হবে। গলা বা ঘাড়ের গ্ল্যান্ড ফোলার সাথে লিভার বেড়ে যাওয়া লক্ষণ থাকতে হবে। অ্যালার্জি, একজিমা, এর সাথে লিভার বেড়ে যাওয়ার লক্ষণ থাকতে হবে। ডাক্তার পি কে মজুমদার বলেছেন, ইনসুলিন তিরিশ বা দুইশো শক্তি ব্যবহার করলে রক্তে ব্লাড সুগারের পরিমাণ খুব দ্রুত সময়ের ভিতরে স্বাভাবিক হতে পারে। এর সাথে আরও কিছু লক্ষণ আছে, যেমন খালি পেটে মাথা ব্যথা করা, চুল উঠে যাওয়া, অশেষ সাথে মাথা ঘোরা, সন্ধ্যাবেলা চোখে কম দেখা, কোমরের ব্যথা বসে থাকলে বাড়তে থাকে, স্ক্যাপুলা অস্থির মাঝে ব্যথা বাড়তে থাকে, হাঁটুর পিছনে টেনে ধরার মতো ব্যথা, বসে উঠতে গেলে বাড়তে থাকে, গলার ব্যথা, তরল খাবার খেলে ব্যথা বাড়ে, পায়ের পাতায় জ্বালা পড়া, পায়ের তলায় জ্বালা পড়া, প্রতিদিন সকাল এগারোটার দিকে শীত শীত লাগে।
এই ধরনের লক্ষণ থাকলে আপনি ইনসুলিন ওষুধটি ব্যবহার করতে পারেন। তবে রক্তে ব্লাড সুগারের পরিমাণ এবং প্রস্রাবের সাথে যে শর্করা যায় এটা সম্পূর্ণ বন্ধ করার জন্য ইনসুলিন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে থাকে। তাই যাদের রক্তে ব্লাড সুগার বা ডায়াবেটিক্স আছে তারা অবশ্যই ইনসুলিন ওষুধটি দুইশো বা ত্রিশ শক্তির দিনে তিনবার খেতে পারেন। এটি দিনে তিনবার খেলে অবশ্যই আপনার রক্তে ব্লাড সুগারের পরিমাণ বা ডায়াবেটিক্স সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসবে।